৫৯ বছরে এসে নতুন ইনিংস শুরু সৌরভ গাঙ্গুলীর দাদা snehasish ganguly র। কিন্তু দাদার বিয়েতে দেখা নেই ভাই সৌরভ, সৌরভ পত্নী dona ganguly র। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। রবিবার গাঙ্গুলী পরিবারে খুশির হাওয়া। ৫৯ বছর বয়সে দ্বিতীয়বার বিয়ে করলেন snehasish ganguly. পরিবার ও ঘনিষ্ঠদের উপস্থিতিতে বিয়ে করেন সিএবির সভাপতি। বেহালার ফ্ল্যাটে আইনি বিয়ে সারেন তিনি। পাত্রী তার দীর্ঘদিনের বান্ধবী অর্পিতা চট্টোপাধ্যায়। ৪৭ বছর বয়সী অর্পিতারও এটি দ্বিতীয় বিয়ে। তিনি কলকাতার এক পরিচিত শিল্পোদ্যোগীর প্রাক্তন স্ত্রী। তিনি নিজেও পেশায় একজন সফল ব্যবসায়ী। এদিন দুজনেই পরেছিলেন হলুদ রঙের পোশাক। আইনি বিয়ে সেরে মালাবদল করেন তারা। অর্পিতার সঙ্গে স্নেহাশিসের সম্পর্ক অনেক দিনের। তারা সেই সম্পর্ক কখনো গোপন করেননি। এবার সেই সম্পর্ককেই আইনি মান্যতা দিলেন তারা। গত বছর স্নেহাশিসের প্রথম স্ত্রী মোম গঙ্গোপাধ্যায় তার বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ করেছিলেন। এফআইআরও দায়ের করেছিলেন তিনি। এরপরেই বিবাহ বিচ্ছেদ হয় তাদের। ডোনার মতো মোমও একজন নৃত্যশিল্পী। তাদের এক মেয়েও আছে। আগামী ৭ই আগস্ট ইএম বাইপাস লাগোয়া একটি হোটেলে বসবে প্রীতিভোজের আসন। তার আমন্ত্রণপত্রে নাম রয়েছে সৌরভ এবং dona ganguly র। তবে রেজিস্ট্রির দিন দেখা মিলল না সৌরভ ও ডোনার। কাজের কারণে সৌরভ রয়েছেন দেশের বাইরে ও ডোনা ব্যস্ত গুরু পূর্ণিমার পুজোয়, এমনটাই খবর। অন্যদিকে শারীরিক অসুস্থতার জন্য হাজির থাকতে পারেনি স্নেহাশিস ও সৌরভের মাও। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।